হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটি ফ্রেশ রিডিং নিয়ে। তো আজকের যে বিষয় নিয়ে বা যে টপিক নিয়ে রিডিং করব সেটি একটু ডিফারেন্ট, বাট হ্যাঁ এটাই আমার চ্যানেল হচ্ছিল, অনেকক্ষণ থেকে হচ্ছে, তাই ভাবলাম হ্যাঁ হয়তো এটা কারোর জানার দরকার রয়েছে, সেই জন্যেই হয়তো ইউনিভার্স আমার মধ্যে দিয়ে চ্যানেল করছেন। আমরা তো কেউ নই, তিনি চ্যানেল করেন, আমরা জাস্ট রিড করি। তো আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের মাঝখানে যে THIRD PARTY রয়েছে, এই রিডিংটা শুধুমাত্র তাদেরই জন্য যাদের মাঝখানে, সম্পর্কের মাঝখানে কোনো THIRD PARTY রয়েছে। জোর করে কোনো কিছু নিজের উপরে ইম্পোজ করার চেষ্টা করবেন না বা তোমরা করো না। যাদের রয়েছে প্রকৃত THIRD PARTY, তোমরা জানো যে রয়েছে, একমাত্র তাদেরই জন্য কিন্তু আজকের রিডিংটা। যাদের নেই তারা কিন্তু জোর করে এই রিডিংটা দেখতে পারো, বাট নিজেদের সম্পর্কের উপরে কিন্তু কোনো প্রভাব এনো না। হ্যাঁ, তো শুরু করছি। আচ্ছা, ফার্স্টে দেখে নেব যে যে THIRD PARTY তোমাদের সম্পর্কের মধ্যে রয়েছে সেই THIRD PARTY-র তোমাদের প্রতি, ভিউয়ার্স, তোমাদের প্রতি তার কি মনোভাব, তোমাদেরকে নিয়ে সে কি ভাবছে। ওকে, তো ডেফিনেটলি THIRD PARTY যে মানুষটি রয়েছে তার প্রতি ফোকাস করো, কেন কি আমি এখানে তার এনার্জি পিক করতে চলেছি। Thank you, thank you universe. আমার ভিউয়ার্সদের সম্পর্কের মধ্যে যে THIRD PARTY রয়েছেন তার আমার ভিউয়ার্সদের প্রতি কী মানসিকতা, তার আমার ভিউয়ার্সদের প্রতি কী মানসিকতা, কী চাইছে সে, কী চোখে দেখছে, তার তার মানসিকতাটা জানাও। THIRD PARTY আমার ভিউয়ার্সদের প্রতি কী চিন্তাভাবনা, THIRD PARTY আমার ভিউয়ার্সদের প্রতি কী চিন্তাভাবনা, THIRD PARTY আমার ভিউয়ার্সদের প্রতি কী চিন্তাভাবনা, THIRD PARTY আমাদের ভিউয়ার্স, আমার যারা ভিউয়ার্স তার প্রতি কী চিন্তাভাবনা। Thank you universe, please please জানাও। Thank you, thank you, thank you, thank you, thank you universe, please জানাও। Thank you spirit, spirit জানাও, thank you, জানাও, জানাও। হুম আচ্ছা, প্রথমেই বলবো যে এখানে যারা তোমরা দেখছো ভিউয়ার্স, কেউ কেউ তোমরা হতে পারে, কেউ কেউ এখানে তোমরা ম্যারিড, তোমরা বিবাহিত। দেখো চলে এসছে টেন অফ কাপস। কেউ কেউ হতে পারে যে এখানে ম্যারিড আছো, কেউ কেউ আনম্যারিডও থাকতে পারো, তবে বেশিরভাগ ম্যারিড হওয়ার সম্ভাবনাই বেশি। তো তোমাদের বিবাহিত জীবন বলো, বা যদি তোমরা তোমরা সিঙ্গেল হও, তোমাদের যে THIRD PARTY, তো সিঙ্গেল নয়, তোমরা যদি কারোর সাথে রিলেটেড থাকো, তোমাদের মাঝখানে যে THIRD PARTY এসছে এসছেন, তো তার মানসিকতা তোমার প্রতি। দেখো তুন সেই মানুষটি যে THIRD PARTY, তিনিই ভাবছেন যে তুমি তোমার জীবনে প্রচুর ভালোবাসা পাচ্ছ। যদি তুমি ম্যারিড হয়ে থাকো তাহলে তোমার বিবাহিত জীবনে তোমার মানে তোমার যে পার্টনার, মানে যেখানে THIRD PARTY যাদের মাঝে তোমাদের মাঝে এসছে, তো তোমার পার্টনার তোমাকে খুবই ভালোবাসে, তোমাদের বিবাহিত জীবন ভীষণ হ্যাপি, তোমার পার্টনার তোমাকে খুব ভালোবাসে, মানে তোমাদের মধ্যে ইমোশনালি ফুলফিলমেন্ট রয়েছে। এটাই কিন্তু সেই THIRD PARTY দেখছেন যে ইমোশনালি ফুলফিলমেন্ট রয়েছে। হ্যাঁ, ইমোশনালি ফুলফিলমেন্ট রয়েছে এবং তা সত্ত্বেও তোমাদের ইমোশনালি ফুলফিলমেন্ট থাকলেও তোমার কিছু সমস্যা রয়েছে। মানে তোমার হাজবেন্ড বা তোমার প্রেমিক বা প্রেমিকা যেই থাক বা ওয়াইফ, তোমাকে সবই দিয়েছে, সব কিছু দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও তোমাদের কিছু কমতি, মানে এত কিছু দেওয়ার পরেও তোমাদের মনে হচ্ছে যেন কিছু কম। দেখো এখানে এতগুলো কাপ রয়েছে, তোমার THIRD PARTY এটাই দেখছে যে তোমার কাছে তোমার যে তোমার পার্টনার বা তারও পার্টনার সবই দিয়েছে, কিন্তু এতগুলো কাপ তোমার কাছে রয়েছে, কিন্তু তাও তোমার মনে নেই শান্তি, তাও কিন্তু তুমি অন্য কিছু খোঁজে এগোচ্ছ, অন্য কিছু খোঁজে তুমি যাচ্ছ। এটাই কিন্তু সে দেখছে যে সব মনের মতো সব কিছু থাকা সত্ত্বেও তুমি অন্য কিছু খোঁজে যাচ্ছ। হ্যাঁ, THIRD PARTY এটাই ভাবছে যে তুমি ভালো নেই, সব কিছু থাকা সত্ত্বেও তুমি আরও কিছুর খোঁজ করছো জীবনে, তুমি তোমার ইমোশনকে ভীষণ গোপন করো। এটাই কিন্তু THIRD PARTY দেখছে। যে THIRD PARTY আছে সে দেখছে যে তোমার মনের মধ্যে অনেক ভালোবাসা, অনেক আবেগ সব কিছু রয়েছে, কিন্তু তুমি সেটা গোপন করো, তুমি সেটা গোপন করো, তুমি নিজের দিকে ফোকাস করছো বেশি। এটাই কিন্তু THIRD PARTY দেখছে। দেখো এখানে যিনি THIRD PARTY রয়েছেন, একটা জিনিস উঠে আসছে, এখানে যিনি তোমাদের মাঝখানে THIRD PARTY রয়েছেন তিনি অত্যন্ত ইন্টালেকচুয়াল একজন পার্সন। তিনিও কিন্তু ফেলে দেওয়ার মতন মানুষ নন। ইনি যে এই এখানে যে THIRD PARTY, এই রিডিংয়ে যে THIRD PARTY উঠে আসছে, সে কিন্তু ফেলে দেওয়ার মানুষ নন। তার মধ্যেও কিন্তু সাইকিক পাওয়ার রয়েছে, এটাই দেখতে পাওয়া যাচ্ছে। তার মধ্যে সাইকিক পাওয়ার রয়েছে। সে তোমাকে দেখছে যে তুমি নিজের কর্মের দিকে ফোকাস করেছো, তুমি তোমার পার্টনারের দিকে অতটাও ফোকাসড নও, তুমি তোমার পার্টনারের দিকে ফোকাসড নও, তুমি তোমার কর্মে, তোমার ইমোশান আছে, তোমার পার্টনারের প্রতি যথেষ্ট ফিলিংস, ইমোশান সব কিছু রয়েছে, কিন্তু তুমি তোমার ইমোশানকে গোপন করছো, তুমি তোমার ইমোশানসকে গোপন করে নিজের কর্মের দিকে ফোকাস করেছো। তো উনি কিন্তু মনে মনে তোমাকে প্রশংসাই করছেন। উনি কিন্তু তোমাকে এই চোখে দেখছে না যে তুমি তার পাশে, তোমার পার্টনার মানে সেটা THIRD PARTY মানে সেটা সে তার পার্টনার ভাবছে। সে কিন্তু কখনো এটা দেখছে না যে তোমরা তার পার্টনারের সাথে সাথে থাকার চেষ্টা করছো, তাকে বলে না যে তার তাকে চেস করছো, একেবারেই সে কিন্তু সেটা দেখছে না, সে তোমাদের দেখছে না। হ্যাঁ, সে এটা ভাবছে যে তোমার কাপটা কিন্তু তুমি তার জন্যই রেখেছো, এইটা কিন্তু সে ভাবছে যে হ্যাঁ তোমার কাপটা তুমি তার জন্যই রেখেছো, তোমার পার্টনারের জন্যই রেখেছো, কিন্তু এখনও দিয়ে ওঠোনি, দেবো দেবো চিন্তা ভাবনা করছো যে আমার কাপটা কি আমি দেবো, দেওয়া কি ঠিক হবে। এইটা যারা বিবাহিত নও এটা তাদের জন্য, যে আমার কাপটা কি দেওয়া ঠিক হবে কি হবে না, তোমরা এখনও চিন্তা ভাবনায় রয়েছো, এটাই কিন্তু দেখা যাচ্ছে, এটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং তোমরা হ্যাঁ তোমরা ওয়াচ করছো, এবং সে এটাই দেখছে যে তোমাদের মধ্যে তোমাদের মধ্যেও কিন্তু সাইকিক পাওয়ার রয়েছে, তোমরাও কিন্তু সমাজ, সংসার এগুলোকে খুব মেনটেন করো এবং তোমরা কিন্তু সততাকে ভীষণ প্রায়োরিটি দাও। এটাই কিন্তু তোমার মানে THIRD PARTY, আমি এরকম জানি না হয়তো কার, আমি জানি না এটা কার রিডিং উঠে আসছে, এখানে অদ্ভুত একটা রিডিং উঠে আসছে। সে তোমাকে দেখছে তুমি ভীষণ ঈশ্বরের প্রতি তোমার ভক্তি, ঈশ্বরের প্রতি তোমার ভক্তি, তুমি কিন্তু সততার সাথ দাও, এটাই কিন্তু দেখছে, সততার সাথ দাও। তুমি মানুষের সমস্যার সমাধান করো, মানুষ সমস্যায় পড়লে তোমার কাছে আসে, এটাই কিন্তু সে দেখছে তার দৃষ্টিভঙ্গি দিয়ে, মানুষ সমস্যায় পড়লে তোমার কাছে আসে। হুম, এটাই কিন্তু দেখছে। এবং হ্যাঁ, তুমি তোমার পার্টনারকে যথেষ্ট মানে দূর থেকে ওয়াচ করো এবং সে ভুল করলে কিন্তু তুমি তাকে ছাড়বে না, এরকমই একটা মেন্টালিটি কিন্তু তার দেখতে পাওয়া যাচ্ছে। তো দেখো, THIRD PARTY তোমার প্রতি যে চিন্তাভাবনা সেটা তো ভীষণ ভালো দেখা গেল। যিনি THIRD PARTY আছেন, আমার মনে হচ্ছে তোমরা ভিউয়ার্স তোমাদের THIRD PARTY খুব একটা কিছু সমস্যা করছো না, যার জন্য THIRD PARTY খুশি। আচ্ছা, এবার দেখে নেব যে তোমাদের প্রতি, না তোমাদের প্রতি তো হয়ে গেল, এবার এটাই দেখে নেব যে THIRD PARTY তোমার যে পার্টনার, তোমাদের যে পার্টনার, যাকে সেও পার্টনারই মনে করে, তবেই তো সে THIRD PARTY। তো তার প্রতি তোমাদের যে পার্টনার, তার প্রতি তার কি ধারণা? হুম, তোমাদের পার্টনারের প্রতি তার কি ধারণা? তোমাদের পার্টনারের প্রতি তার কি ধারণা? তোমাদের যে THIRD PARTY রয়েছে, সেই THIRD PARTY তোমার পার্টনারের প্রতি কি ধারণা বা কি এনার্জি, কি দেখি কি উঠে আসে, কি উঠে আসে দেখব, দেখব কি উঠে আসে। আচ্ছা, হুম, তোমাদের পার্টনারের প্রতি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, thank you. অনেকগুলো চলে এসছে, দরকার হলে আমি আরও নেবো, বাট এটাই আগে রিডিং করি। হুম, দেখো THIRD PARTY ফার্স্ট বলবো এটাই দেখছে, THIRD PARTY এটাই দেখছে যে তোমাদের যে পার্টনার, তোমাদের যারা পার্টনার, তারা THIRD PARTY ভালোবাসে। তারা কিন্তু এটাই ভাবছে। তোমাদের পার্টনার হয়তো তাদেরকে এমন কিছু বলেছে বা এমন কিছু আশ্বস্ত করেছে যে THIRD PARTY এটাই ভাবছে যে হ্যাঁ, এই মানুষটি আমাকে মনে মনে ভালোবাসে। অদ্ভুত রিডিং উঠে আসছে। সে কিন্তু THIRD PARTY সে এখনও ভালো করে কিন্তু বলেনি, অদ্ভুত, থার্ড পার্টিকে কিন্তু এখনও সে তোমার যে পার্টনার, এটাই দেখা যাচ্ছে যে হয়তো সে এখনও কিছু বলেইনি, বলেই ওঠেনি, কিন্তু THIRD PARTY দূর থেকে মনে মনে এটা বিশ্বাস করছে, বিশ্বাস রাখছে যে এই মানুষটি আমাকেই ভালোবাসে। হ্যাঁ, এই মানুষটির মনে কনফিউশন রয়েছে। কেন কেন কনফিউশন? কেন কি তুমি আছো, তুমি আছো এবং THIRD PARTY মাঝখানে তোমার পার্টনার। তো তো THIRD PARTY এটাই দেখছে তোমার পার্টনারের মনে দারুণ কনফিউশন, কাকে নিয়ে? তোমাকে নিয়ে এবং থার্ড পার্টিকে নিয়ে। সে এটাই দেখছে যে আমাদের দুজনের মধ্যে কিন্তু কনফিউশন, বাট এই মানুষটা আমাকে মনে মনে ভালোবাসে, ডেফিনেটলি ভালোবাসে, সে কিন্তু এটাই ভাবছে, কিন্তু এই মানুষটা আমাকে জানাতে চায় না। THIRD PARTY এটাই মনে মনে ভাবছে যে এই মানুষটা আমাকে বলতে পারছে না, কেন কি তুমি আছো। দুটো মানুষ এখানে সেভাবে এক্সপ্রেসিভ নয়, সে এখনও ভালোভাবে এক্সপ্রেস করেনি, বাট সে THIRD PARTY এটাই দেখছে যে তার মনের মধ্যে অসম্ভব ভালোবাসা, এবং এটাই দেখা যাচ্ছে যে থার্ড পার্টিও কিন্তু তোমার পার্টনারকে ভালোবাসে। THIRD PARTY এটাই দেখছে যে তোমার পার্টনার কিন্তু পুরো হ্যাংম্যান, অর্থাৎ ঝুলে আছে, মানে তোমার এবং তার মধ্যে কাকে চুজ করবে, বললাম অসম্ভব কনফিউশন চলে এসছে the hangman. দুটো মানুষের মধ্যে পুরো কনফিউজড যে আমি কাকে চুজ করব, পুরো ঝুলে আছে এই রিলেশন। হুম এমনিতেই দেখো যত যন্ত্রণাকর পরিস্থিতি থাকে এই পৃথিবীতে, তার মধ্যে অন্যতম যন্ত্রণাকর পরিস্থিতি হচ্ছে থার্ড পার্টির সিচুয়েশন। প্রথমত তো বলবো, পারলে থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে যেও না। আর যদি এমনই হয় যে তোমাদের দুজনের মধ্যে পরবর্তী জীবনে কেউ চলে এসেছে, তাহলে তো কিছু করার নেই। কিন্তু যদি দেখো কোনো দুটো মানুষ রয়েছে, তুমি THIRD PARTY হয়ে তাদের মাঝখানে ঢুকো না, না ঢোকাই ভালো। কেন কি প্রচুর যন্ত্রণা পাবে এবং তাদেরকেও যন্ত্রণা দেবে। তো কি দরকার, কি দরকার নিজের কর্মাকে নেগেটিভ করে, তাই না? তো THIRD PARTY এটাই দেখছে। আবার THIRD PARTY এটাও ভাবছে যে তোমার পার্টনার সে কিন্তু একটা রিবার্থ চাইছে। সে চাইছে যে এই যে সে ঝুলে আছে, অদ্ভুত দেখো, এই যে সে ঝুলে আছে, কি সিদ্ধান্ত নেবে সে কিছুতেই ভাবতে পারছে না। সেখান থেকে কিন্তু তোমার THIRD PARTY এটাই দেখছে যে তোমার পার্টনার কোনো একটা সিদ্ধান্ত অবশ্যই নিতে চলেছে। একটা সাইকেল তো সে এন্ড করবে, এবং একটা সাইকেল এন্ড না করে সে আরেকটা সাইকেল শুরু করবে না। তো যার সাথে তোমার পার্টনার, মানে যার তোমাদের পার্টনার যার সাথে রিলেশনে আছে, কমিটমেন্টে আছে, সেখানে ডেথ আসবে, তারপরেই কিন্তু আসবে এই রিউনিয়ন রিইউনিয়ন। সে এটাই মনে করছে যে যতক্ষণ না সে হয়তো এখানে দেখা যাচ্ছে, আমি আগেও বলেছি যে এখানে কোনো ম্যারিড পার্সন থাকতে পারো, তোমরা এখানে কেউ থাকতে পারো ম্যারিড, এবং সেই মানুষটি এটাই ভাবছে যে এই সম্পর্কের মধ্যে ডেথ আসবে এবং তারপরেই কিন্তু তোমাদের যে পার্টনার আছে সে তার কাছে আসবে। এটাই কিন্তু তার মনে, সে তার দৃষ্টিভঙ্গি দিয়ে এটাই দেখতে পাচ্ছে। আমি প্রথমেই বলেছিলাম যে তোমাদের যে মাঝে যে THIRD PARTY রয়েছেন তিনি কিন্তু সাইকিক পার্সন, সে কিন্তু তার ইনটিউশন কিন্তু খুব স্ট্রং। এখানে যা কিছু দেখতে পাচ্ছি এখানে কিন্তু তোমাদের যে পার্টনার তার কাছে হয়তো কিছুই এক্সপ্রেস করেনি, শুধু তার সাইকিক পাওয়ার দিয়ে সে কিন্তু এত কিছু ভাবছে তোমাদের THIRD PARTY, যে হ্যাঁ এই মানুষটি আমাকে ভালোবাসে, এই মানুষটি আমার আর ওই মানুষটি অর্থাৎ তোমার মধ্যে কনফিউশন আছে, সেই সম্পর্কটা কি করবে ভেবে পাচ্ছে না, যথেষ্ট কনফিউশন, অথচ তাকে ভালোবাসে, অথচ সে এবার চাইছে এই সম্পর্কের ডেথ, একটা সম্পর্কের শেষ এবং এন্ডিং এবং আরেকটা সম্পর্কের স্টার্ট। সেই স্টার্ট তোমার সাথেও হতে পারে, সেই স্টার্ট তার সাথেও হতে পারে। যে কোনো একটা সম্পর্ককে পুরোপুরি শেষ করে তবেই তোমাদের পার্টনার আবার আরেকটা সম্পর্কে জড়াবে, এটাই কিন্তু তার মানে সে দেখছে এখানে, এটাই হচ্ছে তার দৃষ্টিভঙ্গি। সে এই সম্পর্ককে তোমাকে এবং তোমার পার্টনারকে কি চোখে দেখছে, এখানে ইন্টেনশন কিন্তু আমি তুলে ধরিনি, এখানে শুধুমাত্র দেখেছি যে সে তোমাদেরকে কোন জায়গায় দেখছে। তো তোমাকে কোন জায়গায় দেখেছে বলে দিয়েছি, এবার বলে দিলাম যে তোমাদের পার্টনারকে সে কোন জায়গায় দেখছে। তোমাদের পার্টনারকে সে এই জায়গাতেই দেখছে যে তোমাদের পার্টনার এখন একেবারে কোনো একটা সম্পর্কের শেষ এবং কোনো একটা সম্পর্কের শুরুর মাঝখানটায় দাঁড়িয়ে রয়েছে, এইটুকুই ফাঁক। এবং সে এটাও দেখছে তার দৃষ্টিভঙ্গি দিয়ে যে তোমার পার্টনার কিন্তু তার দিকেই দ্রুত এগিয়ে আসছে, যদিও সে ভাবছে যে এখানে প্রচুর আগুন, প্রচুর বাধা বিপত্তি, দেখো কত ঝড় উঠেছে, কিন্তু তা সত্ত্বেও তোমাদের পার্টনার কিন্তু তার দিকেই এগোতে চাইছে। এটা তার মনের বিশ্বাস, এটা তার মনের বিশ্বাস। তো এটাই ছিল এটাই ছিল THIRD PARTY এবং THIRD PARTY তোমার এবং তোমার পার্টনারের সম্পর্কে কি ভাবছে। তো এত কিছু যখন দেখলাম আমার লাস্টে আবার দেখতে ইচ্ছা করছে। আমার এটা এই এটার ইচ্ছা ছিল, মানে আমি ভেবে আসিনি যে এটা দেখব, কিন্তু আমার মনে হচ্ছে THIRD PARTY-র রিডিংটা করে একটা অদ্ভুত ফিলিংস হলো, তাই জন্য আমার মনে হচ্ছে যে দেখব যে THIRD PARTY তো এত কিছু ভাবছে বা তুমিও নিশ্চয়ই কিছু ভাবছো, তো এক মানে সম্পর্কটাতে অ্যাকচুয়ালি হবে কি? তোমাদের পার্টনার কি তোমার কাছে ফিরে আসবে না শেষ পর্যন্ত থার্ড পার্টির কাছেই যাবে? তো এটাই আমি আজকে বিষয়বস্তু দেখব। THIRD PARTY, তোমাদের পার্টনার যাকে নিয়ে আজকের মানে THIRD PARTY এবং তুমি এত চিন্তিত, হ্যাঁ, তো এই সম্পর্কে এই সম্পর্কে শেষ পর্যন্ত তোমাদের পার্টনার কি তোমাদের কাছে ফিরে আসবে না চলে যাবে থার্ড পার্টির কাছে? তোমাদের পার্টনার কি তোমাদের কাছে ফিরে আসবে? তোমাদের পার্টনার কি তোমাদের কাছে তোমাদেরকেই চুজ করবে না চুজ করবে থার্ড পার্টিকে? তোমাদেরকে চুজ করবে না চুজ করবে থার্ড পার্টিকে? বাবা, তোমাদের মনের মধ্যে তো দেখছি উথাল পাথাল চিন্তা, কার্ড তো ঝরে ঝরে পড়ছে। Thank you, thank you universe, thank you divine, thank you angels, thank you spirit. আমাকে জানাও থার্ড পার্টির কাছে যাবে না তোমাদের কাছে আসবে? তোমাদের পার্টনার থার্ড পার্টির কাছে যাবে না তোমাদের কাছে ফিরে আসবে? আচ্ছা, প্রথম কার্ড আমি থার্ড পার্টির জন্য নিচ্ছি। থার্ড পার্টির কাছে যাবে না তোমাদের কাছে ফিরে আসবে? থার্ড পার্টির কাছে যাবে না তোমাদের কাছে তোমার পার্টনার ফিরে আসবে? ওকে, হুম, আচ্ছা, কার্ডটা আগে দেখবো, তোমার না থার্ড পার্টি? আচ্ছা চলো একসাথেই রিভিল করি। আচ্ছা দেখো, একটাই কথা বলবো, দেখো আমার এখানে যেরকম চ্যানেল হচ্ছে বন্ধু, আমি সেটাই বলবো, কিছু আমার করার নেই। এখানে এটাই কিন্তু দেখা যাচ্ছে তোমার পার্টনার সেগুলো ভেঙে গেছে, মানে তোমার পার্টনার কিন্তু এখানে যে কার্ডটা এসছে দেখো, এই মানুষটি কিন্তু কষ্টে আছে, এই মানুষটি সমস্যায় আছে এবং এই মানুষটি প্রতিকূলতাই ফিল করছে। তোমাদের ক্ষেত্রে এই দুটো কার্ডই এসেছে তোমাদের ক্ষেত্রে, এবং এখানে এসছে থার্ড পার্টির ক্ষেত্রেও এসছে ফাইভ অফ ওয়ান্স এবং পেজ অফ কাপস। অর্থাৎ তোমাদের পার্টনার এখানে কিছু সমস্যাই ফিল করবে, তোমাদের কাছে আসাতে সে কিছু সমস্যা ফিল করবে। এবং অদ্ভুতভাবে দেখো, এই যে সম্পর্কটা না, এই যে তোমাদের মাঝখানে যে মানে যে মানুষটি রয়েছেন তিনি কোথাওই কিন্তু পুরোপুরি ফুলফিলমেন্ট তার দেখা যাচ্ছে না। দেখো তোমাদের কাছে কাছেও কিন্তু দেখা যাচ্ছে যে সমস্যাই ফিল করছে, তোমাদের কাছেও যে সে খুব হ্যাপি সেটা কিন্তু কার্ডে উঠে আসেনি, বা তোমাদের কাছে যে ফিরেই আসবে সেরকম কিছু কিছু দেখা যাচ্ছে না। কিছু রিগ্রেট আছে ডেফিনেটলি, যে তোমাদের সাথে যা করে করছে বা করেছে সেই নিয়ে কিছু রিগ্রেট অবশ্যই আছে, অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। সেটাকে ঠিকও করতে চায়, দেখা যাচ্ছে যে সে কাজ করতে চায়, এটা দেখতে পাওয়া যাচ্ছে যে হ্যাঁ সে পরিশ্রম করতে চায়, সে সম্পর্কে পরিশ্রম দিতে চায়। এবং এখানেও দেখা যাচ্ছে যে সে একটা সরি চাইছে। হয়তো এই মানুষটি এমন কিছু করেছে যে তোমার সাথেও খারাপ করেছে, থার্ড পার্টির সাথেও খারাপ করেছে। এই মানুষটির প্রবলেম, প্রবলেম তোমার বা থার্ড পার্টির নয়। থার্ড পার্টিও এখানে ইনোসেন্ট, তুমিও এখানে ইনোসেন্ট। তোমার মানুষটি এমন কিছু করেছে, দেখো তোমার মানুষটি এমন কিছু কাজ করেছে যে তোমাকেও আশা দিয়েছে, থার্ড পার্টিকেও আশা দিয়েছে। এখানে দোষ তো কারণ নেই, তুমিও তাকে নিয়ে স্বপ্ন দেখেছো, থার্ড পার্টিও তাকে নিয়ে স্বপ্ন দেখেছে, তো তোমরা দুজনেই তাকে ভালোবেসেছো, এটাই কিন্তু উঠে এলো। তোমরা দুজনেই ভালোবেসেছো, সেই জন্য এই মানুষটি এখন পড়ে গেছে কনফিউশনে যে আমি এখন করবোটা কি, আমি তো একেও ভালোবেসেছি, ভালোবাসার কথা বলেছি, এবং এই মানুষটাকেও ভালোবাসার কথা বলেছি, দুজনেই আমাকে ভালোবাসে, তাহলে আমি করবোটা কি? আলটিমেটলি কিন্তু এই মানুষটি পুরোপুরি কারোর দিকেই যেতে পারবে না, মানে এখনও পর্যন্ত তো এইটুকুই উঠে এসেছে। এখানেও তার ক্ষেত্রে রিগ্রেট দেখতে পাওয়া যাচ্ছে, এখানেও দেখা যাচ্ছে যে প্রচুর ঝামেলা ঝঞ্ঝাট, প্রচুর ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি। তো কোথাওই কিন্তু দেখা যাচ্ছে না যে হ্যাঁ, বলতে পারছি না যে হ্যাঁ পুরোপুরি ও তো তোমার দিকে ফিরে আসবে বা পুরোপুরি থার্ড পার্টির দিকে চলে যাবে। এই মানুষটির মনটাই তো দুভাগ হয়ে গেছে, এটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এখনও পর্যন্ত এইটুকুই উঠে এলো। তো আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো অ্যান্সার পেলাম না, এখনও পর্যন্ত তো কোনো অ্যান্সার পেলাম না। ঠিক আছে, আমি আর একবার দেখব, এবার আমি একটা কার্ডের মাধ্যমে দেখব। ফাইনালি ইউনিভার্স, ফাইনালি এই মানুষটা কাকে চুজ করবে, ফাইনালি আমার ভিউয়ার্সদের পার্টনার কাকে চুজ করবে, ফাইনালি কাকে চুজ করবে, ফাইনালি ফাইনালি কাকে চুজ করবে, ফাইনালি কাকে চুজ করবে আমার ভিউয়ার্সদের পার্টনার, আমার ভিউয়ার্সদের পার্টনার ফাইনালি কাকে চুজ করবে ইউনিভার্স জানাও। তাকে চুজ করবে না থার্ড পার্টিকে চুজ করবে? এটা তোমাদের জন্য, এটা থার্ড পার্টির জন্য।
হে ভগবান, আমি কি বলবো, দেখো কিছু বলার নেই আমার। হ্যাঁ, এবারই আমি সমাপ্ত করবো, কেন কি ইউনিভার্স এখানে অন্যরকম দেখাচ্ছেন। দেখো তোমাদের ক্ষেত্রে টাওয়ার, তার ক্ষেত্রে টেন অফ সোর্স। আমার কিছু বলার নেই বন্ধুরা, তোমরা তো সবসময় রিডিং দেখো, তোমরা এইসব কার্ডের মানেও জানো। টাওয়ার কার্ড তোমাদের ক্ষেত্রে, তার ক্ষেত্রে টেন অফ সোর্স। তো এই মানুষটি কিন্তু মনের মধ্যে, এইটাই আমি সিদ্ধান্তে আসলাম, মনের মধ্যে এই মানুষটি কিন্তু তোমাদের দুজনেরই জায়গা রয়েছে। এই মানুষটা পুরোপুরি কখনোই তোমার কাছে হয়তো তাকে সম্পূর্ণ ছেড়ে দিয়ে তোমার কাছে আসতে পারবে না, আবার তোমাকে সম্পূর্ণ ছেড়ে দিয়ে তার কাছেও যেতে পারবে না। এই মানুষটি কিন্তু হ্যাংম্যানই এখনও পর্যন্ত, তো এইটাই দেখা যাচ্ছে। দেখো আমি দুবার চেষ্টা করলাম, তো লাস্টে ইউনিভার্স আমাকে এইটাই দেখিয়ে দিলেন। তো এই মানুষটি পথ খুঁজে পাচ্ছে না, এবং এই মানুষটির মনের মধ্যে প্রচুর গোপন, মানে তোমার কাছেও গোপন করবে তার ভালোবাসা, তার কাছে গোপন করবে তোমার ভালোবাসা। এইটাই এই মানুষটার ডেস্টিনি হয়তো। হুম, তো এটাই বলবো বন্ধুরা, এইরকম সিচুয়েশনে দেখো তোমাদের প্রত্যেকেরই তো নিজস্ব জীবন রয়েছে, সুখ আহ্লাদ শখ চাওয়া পাওয়া সব রয়েছে। তো এইরকম সিচুয়েশনের মধ্যে আটকে থেকো না। এটা এটা এই রিডিংটাতে এটাই আমার চ্যানেল হচ্ছে, কেন কি আমি দুবার দেখলাম, চেষ্টা করেছিলাম যে একটা কোনো কনক্লুশনে যদি আসা যায়, কিন্তু দেখো ইউনিভার্স আমাদের দেখিয়েই দিলেন যে এখানে কিন্তু কোনো ভবিষ্যৎ নেই বন্ধু, এই সম্পর্কে কিন্তু কোনো ভবিষ্যৎ নেই। তো দেখো তোমরা কি করবে, তোমরা ওয়েট করবে না তোমরা সেই মানুষটি দুটো দুজনকে, মানে সেই মানুষটা যখন কাউকেই ছাড়তে পারছে না, কোনো ডিসিশনে আসতেই পারছে না, এবার ডিসিশন তোমরা নেবে যে তোমরা কি করবে, কারণ তোমরা প্রাপ্তবয়স্ক মানুষ। হুম, তো এখানেই আমি আমার বক্তব্য রিডিং চাই বলো সমাপ্ত করছি। তবে আজকে আমার মনটা মানে খুব একটা স্যাটিসফ্যাকশন হলো না এই রিডিংটা করে। অন্যদিন যেরকম রিডিং করে খুব ভালো লাগে, আজকে কেন কি আমার ভালো লাগছে না এই কারণে, কারণ আমি তোমাদের যে পার্টনার রয়েছে না, তার মনের যন্ত্রণাটা আমি ফিল করতে পারছি। সেটা দুদিকে ভাগ হয়ে গেছে, অসম্ভব কষ্টে আছে ওই মানুষটিও, এবং THIRD PARTY এবং তুমি, তোমরাও খুব কষ্টে আছো। তো কিছু করার নেই, এরকমই ডেস্টিনি ছিল। তো ভালো থেকো, আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। টাটা।